Welcome back to my channel. নমস্কার, আমি টুম্পা আর আপনারা দেখছেন আমারই চ্যানেল Sathe Paanch Phoron. এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম উত্তরবঙ্গের সর্বপ্রথম হোমস্টে রয়্যাল হোমস্টে, যেটা Mirik থেকে মাত্র দু কিলোমিটার দূরে অবস্থিত Pahela Gaon তে।
আজ এই
Pahela Gaon য়ের সর্বপ্রথম হোমস্টে রয়্যাল হোমস্টেকে বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের পরের গন্তব্য সাইরিক্স হোমস্টেতে। সেটাও কিন্তু Mirik এর একদমই কাছে, মানে এই রয়্যাল হোমস্টে থেকে সাইরিক্স হোমস্টের দূরত্ব হচ্ছে মাত্র পাঁচ কিলোমিটার। আজ আমি আপনাদেরকে এই সাইরিক্স ফার্মস্টের পুরো গল্পটাই শেয়ার করব, তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক।
দুদিনের পাহাড় ভ্রমণের আজ হচ্ছে লাস্ট দিন বা দ্বিতীয় দিন যেটাই বলবেন। আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম রয়্যাল হোমস্টে, আর আজকে আর একটা নতুন হোমস্টের সাথে পরিচয় করাবো। তার নাম হচ্ছে সাইরিক্স হোমস্টে। আর এই সাইরিক্স হোমস্টেটা হচ্ছে Mirik থেকে কিন্তু খুবই কাছে। এর আগের হোমস্টেটাও যেটা দেখিয়েছিলাম সেটাও Mirik থেকে খুব কাছে ছিল। Mirik এর খুব কাছে সৌরনিতে রয়েছে এই হোমস্টে। এই সৌরনিতে অনেক সুন্দর সুন্দর ভিউ রয়েছে, ছোট ছোট পাতা থেকে শুরু করে সুন্দর সুন্দর ফুল, সবকিছুর মধ্যেই দারুণভাবে সৌন্দর্য লুকিয়ে রয়েছে। শুধু দেখে নিতে হবে, খুঁজে বার করে নিতে হবে। তো চলো এখানকার সৌন্দর্য, এখানকার চারিপাশের ভিউ সবটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে চারিপাশের ভিউটা দেখিয়ে দিই।
চারিপাশের ভিউ তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার চলো এই সাইরিক্স হোমস্টেতে আমরা কি রুমে আছি সেই রুমটা তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে রাস্তা আর এই হচ্ছে সাইরিক্স হোমস্টে। এবার সাইরিক্স হোমস্টের ভেতর দিকে ঢোকা যাক, চলো। এই যে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়েই নিচের দিকে নেমে যেতে হবে। দরজা দিয়ে ভেতরে ঢুকেই সামনেই রয়েছে একটা সিঁড়ি, যেটা দিয়ে ওপরে যাওয়া যায়। ওপরে কিন্তু সেরকম কিছু নেই, ছাদের সিঁড়ি এটা। আর ভেতরে ঢুকতে বেশ বড় এরিয়া। এখানটা হচ্ছে রিসেপশন আর এদিকটা হচ্ছে সিটিং এরিয়া, আড্ডা মারার জন্য দারুণ একটা জায়গা। এবার চলুন আমরা যে রুমে আছি এবার সেই রুমটা দেখাই। আমাদের রুম নাম্বার ছিল একশো দু নম্বর। এই হচ্ছে রুম। রুমটা কিন্তু বেশ বড় ছিল। রুমটার মধ্যে খুব সুন্দরভাবে ডেকোরেট করা ছিল। আর রুমের মধ্যে একটা জানলাও রয়েছে। দেখো সিলিংটা কি সুন্দরভাবে ফল সিলিং করা রয়েছে, লাইটিং করা রয়েছে। আর এই দেখো দুখানা বেড রয়েছে, বেশ বড় সাইজের বেড, দুজন দুজন অ্যাডাল্ট কিন্তু খুব ভালো করে শুতে পারবে। আর পিলো কভার বেডশিট একদম নিট অ্যান্ড ক্লিন, আর হোয়াইট ব্ল্যাঙ্কেটও দারুণ। এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার একটা সেন্টার টেবিল রয়েছে আর দুটো মোড়া রয়েছে যেখানে বসে আড্ডা করা বা কিছু চা খাওয়া যেতেই পারে। আর এই যে জানলা, এই জানলা থেকে দারুণ কিন্তু ভিউটা দেখুন, অসাধারণ ভিউ। জানালা দিয়ে আপনারা যেরকম সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন, কিন্তু এছাড়াও এই রুমে রয়েছে আর একটা ইন্টারেস্টিং জায়গা, আমার খুব পছন্দের ব্যালকনি। এই ব্যালকনি থেকেও দেখুন কি দারুণ ভিউ, আমার তো দারুণ লাগছে। ওয়েদার খারাপ থাকার জন্য সেরকমভাবে ভিউ আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। দারুণ লাগে ওয়েদার ক্লিয়ার থাকলে। এই ব্যালকনিটা একদম এই দিক থেকে শুরু হয়ে একদম ওই মুড়ো পর্যন্ত, মানে একদমই কমন ব্যালকনির মধ্যে গিয়ে যোগ হচ্ছে। দারুণ ব্যাপারটা কিন্তু। দেখুন এই ব্যালকনিতেও কি সুন্দরভাবে চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে, এখানে বসেও কিন্তু দারুণভাবে টাইম কাটানো যেতে পারে আর সামনের হিল ভিউ উপভোগ করা যেতে পারে। দারুণ জায়গাটা। এই রুমের ব্যালকনি থেকে তো আপনাদের বাইরের ভিউ দেখালাম, কিন্তু এই রুমের বাথরুমটাই আপনাদেরকে দেখানো হয়নি। তো চলুন বাথরুমটা এবার দেখে নিন। এই হচ্ছে বাথরুম। বাথরুমটা দেখুন কি সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, পুরো হোটেলের মতন। এত সুন্দর ফার্মস্টেতে যে এরকম হোটেলের মতন বাথরুম আমি কিন্তু এখানে ফার্স্ট টাইম দেখলাম। এত হোমস্টে ঘুরেছি, একদম নিট অ্যান্ড ক্লিন।
চলো এবার লাঞ্চ করব। লাঞ্চটা কোথায় করব চলো দেখাই। এখানকার ডাইনিং এরিয়া হচ্ছে নিচে, নিচের ফ্লোরটা এখনও ভালো করে রেডি করা হয়নি, তো সেই জন্য ওনাদের নিজেদের প্রাইভেট মানে নিজেদের বাড়ির ভেতরেই ডাইনিং এরিয়াতেই সব গেস্টদেরকে খাওয়ানো হয়। তো আমরা সেখানেই খাবো, চলো দেখবে চলো।
এই হচ্ছে ডাইনিং এরিয়া। এখানে কিন্তু আমরা আজ খাবো না, আমরা কিন্তু খাবো আজকে বাইরে। আজকে আমরা খাবো মেঘের মধ্যিখানে, মেঘেদের মাঝে। দেখো আমাদের খাওয়া দাওয়ার একদম চলে এসছে। এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছে একদম কাঁসার থালাতে ভাত, এখানে দিয়ে দিয়েছে ডাল, এখানে দিয়েছে উচ্ছে ভাজা, এখানে ওই আলু কষা টাইপের কিছু হয়েছে, আর এখানে আছে ডিম কষা, আর এদিকে দিয়ে দিয়েছে পেঁয়াজ, লেবু আর লঙ্কা, আর এদিকে নুন। তো মেঘেদের মধ্যিখানেই আজ বসে খাবো, দারুণ মজা লাগছে। মানে কতটা খাবো জানি না, কিন্তু এই ওয়েদারের মধ্যে বসে থাকার মজাটাই আলাদা। সবসময় তো বাড়ির ডাইনিং টেবিলে বসেই খাই, কিন্তু আজকে একদম মেঘেদের মাঝে বসে খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এই রাস্তাটা ঘুরতে। চারিপাশে মেঘেদের, মানে চারিপাশে মেঘেরা পুরো এসে ঢেকে দিয়েছে। দেখো চারিপাশের ভিউটা দেখো, পুরো কিছু দেখা যাচ্ছে না, পুরো হোয়াইট হোয়াইট হোয়াইট। এই দেখো, এই হচ্ছে আমাদের হোমস্টে। আমাদের হোমস্টেকেও সেরম ভাবে দেখা যাচ্ছে না এখন। তো দুপুরবেলার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। দুপুরবেলার খাওয়া দাওয়াটা বেশ ভালোই ছিল, ডিমের কালিয়াটাও খুব ভালো ছিল। তো এবার যাই, এবার রুমে গিয়ে একটু রেস্ট করি। চারিপাশে এত সুন্দর মেঘ, ঘরে যেতে ইচ্ছা করছে না, কিন্তু একটু রেস্ট নিতে হবে। আবার তোমাদের সাথে দেখা করছি সন্ধেবেলা স্ন্যাক্স নিয়ে।
এখন বাজে বিকাল সাড়ে চারটে। ওয়েদার যেমন ছিল তেমনই আছে, আর তার সাথে আবার অ্যাড হয়েছে বৃষ্টি। সেম ওয়েদার, তার সাথে অ্যাড হয়েছে বৃষ্টি। খুব বাজে ওয়েদার, খুব বাজে ওয়েদার।
গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে আর সন্ধেবেলা স্ন্যাক্স চলে এসছে। এই দেখো, এখানে দিয়েছে গরম গরম পেঁয়াজি, এদিকে দিয়েছে কফি, আর এখানে দিয়ে দিয়েছে আমার ছেলের জন্য ফ্রেঞ্চ ফ্রাই। আমরা এবার স্ন্যাক্স আর কফিটা খাই, তার সাথে তোমরা এখন দেখে নাও সাইরেক্স ফার্মস্টের রাত্রের ভিউটা।
চলো ডিনার দিয়ে দিয়েছে আজকে। আজকে ডিনার কিন্তু আমরা হলে গিয়ে করছি না, এই যে এখানটা আমাদের যে সিটিং এরিয়াটা রয়েছে রিসেপশনের সামনে, তো এই যে এখানেই আমরা করব। ওরা ওনারা বলল যে আমরা এখানেই দিয়ে দিচ্ছি, যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য এখানেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট আমাদের জন্য করে দিয়েছে। এই যে ডিনারে আছে আলু ভাজা, চিকেন কষা, আর এদিকে আছে একদম গরম গরম রুটি। তো এবার খেয়ে নেবো, খাওয়া দাওয়া করে সোজা ঘুমিয়ে পড়বো। তো খাওয়া দাওয়া করি, তারপর আবার কথা বলছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু এসে বসলাম এখানে, এই যে সিটিং এরিয়াতে। তো খাওয়া দাওয়ার কথা কি বলবো, দুপুরবেলা লাঞ্চ যেমন ভালো ছিল, রাতের ডিনারটা তার থেকেও বেশি ভালো। তো সকাল থেকে রাত্রি পর্যন্ত দেখালাম কি কি করলাম, কি কি খেলাম। এবার আর কিছু দেখানোর নেই, এবার সরাসরি ঘুমিয়ে পড়ার পালা। তো কালকে সকালবেলা দেখি ওয়েদারটা কেমন থাকে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। মনে হচ্ছে একই থাকবে ওয়েদার, যেমন কাল ছিল তেমনি আজ, আর মনে হচ্ছে আগামীকালও একই থাকবে ওয়েদার, যা মনে হচ্ছে দেখে। তো দেখি ওয়েদার যদি একটু ভালো থাকে তাহলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আর কিছু দেখানোর নেই, তো চলো এবার আমরা শুয়ে পড়ছি। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালে। তো আজকের মতন গুড নাইট। গুড মর্নিং, এখন বাজে ভোর পাঁচটা, আর ওয়েদার দেখো খুব খারাপ, বৃষ্টি হচ্ছে, জোরে হাওয়া দিচ্ছে, মানে ওয়েদারটা খুবই বাজে। গুড মর্নিং, এখন বাজে ছটা, আর বৃষ্টিটা একটু কমেছে, তার জন্য চারপাশে ক্লিয়ারও একটু হয়েছে। চলো দেখো কেমন লাগছে। কাল থেকে পুরোটাই একদম মেঘে ঢাকা ছিল, এখন বৃষ্টিটা একটু কমতে ক্লিয়ার হয়েছে, তাই তোমাদেরকে আবার দেখাচ্ছি। আবার বেড়ে গেল বৃষ্টি।
এখন বাজে সকাল আটটা। ফাইনালি বৃষ্টিটাও কমেছে আর সব একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
এইটায় আসো, আসো দিকটায় চলো। ওদিকটা সব কালো ছিল এখন।
এই যে পুরো ক্লিয়ার, ওদিকটা কিচ্ছু দেখা যাচ্ছিল না কালকে, পুরো হোয়াইট ছিল, আর আজকে একদম পরিষ্কার। ফাইনালি বৃষ্টিটা কমেছে আর আমিও একদম রেডি হয়ে গেছি। তো আজকে আমাদের পাহাড়ের শেষ দিন, এবার আমরা শিলিগুড়ির জন্য রওনা দেবো। তো তোমরা এই সাইরিক্স হোমস্টেতে কিভাবে আসবে সেটা তোমাদেরকে বলা হয়নি, তোমাদেরকে বলে দিই। যারা সরাসরি আসতে চাও তাদের জন্য বলি, সরাসরি গাড়ি রিজার্ভ করে চলে এসো, সেক্ষেত্রে ভাড়া পড়বে সাড়ে তিন থেকে চার হাজার টাকা। আর যদি কেউ চাও যে শেয়ারিং গাড়িতে আসবে, তার ক্ষেত্রে বলে রাখি, শিলিগুড়ি জাংশন থেকে ওখানে অনেক Mirik যাওয়া শেয়ারিং গাড়ি পাওয়া যায়, ওখান থেকে শেয়ারিং গাড়িতে করে আসতে হবে। সেক্ষেত্রে পার হেড ভাড়া পড়বে দুশো টাকা করে। তো Mirik পর্যন্ত চলে আসতে হবে। Mirik থেকে এই হোমস্টে পর্যন্ত আসার জন্য একটা প্রাইভেট গাড়ি ওখান থেকে রিজার্ভ করে নিতে হবে, সেক্ষেত্রে ভাড়া পড়বে তিনশো টাকা মতন। তো বেশি দূর ডিস্টেন্স নয়, দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে Mirik থেকে এই হোমস্টে পর্যন্ত। তো তোমরা চলে আসতে পারবে। এবার আমরা ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্টে কি আছে সেটাও তোমাদের দেখাবো। তো চলো ব্রেকফাস্ট করতে যাই। এই যে আমাদের এখানে ব্রেকফাস্ট সার্ভ করছে, ডিমের অমলেট আর এটা আলুর পরোটা। বাহ! আর আমার ছেলের জন্য এখানে দিয়ে দিয়েছে ম্যাগি, আর এদিকে আছে apple.
Maggi. E I U A P P L E apple.
কি
A P P L E apple.
Breakfast complete করে চলে এলাম রুমে। এবার লাগেজপত্র গোছাবো, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো ব্রেকফাস্ট নিয়ে কিছু বলার নেই, ব্রেকফাস্ট অসাধারণ ছিল। ব্রেকফাস্টে আলুর পরোটা খুব টেস্টি ছিল, তার সাথে চাটনিটা অসাধারণ ছিল। কালকে সকাল থেকে আজকে সকাল পর্যন্ত খাওয়া দাওয়া খুব ভালো ছিল। চারিপাশের ভিউটা দেখতে পাচ্ছিলাম না বলে মনটা খুব খারাপ ছিল, যেহেতু চারিপাশটা মেঘে ঢাকা ছিল। কিন্তু ঠাকুর সেই ইচ্ছাটাও পূরণ করে দিয়েছে আমাদের। একদম বৃষ্টি হয়ে পুরো ক্লিয়ার হয়ে গিয়ে রোদ উঠে গেছে, তো তার জন্য চারিপাশের ভিউটাও আমি দেখলাম আর আপনাদেরকেও দেখালাম। সাইরিক্স ফার্মস্টেতে পার হেড পার ডে ভাড়া হচ্ছে পনেরোশো টাকা করে। এবার যদি তোমরা বনফায়ার করতে চাও বা বারবিকিউ করতে চাও, তার জন্য এক্সট্রা চার্জেস লাগবে সিক্স হান্ড্রেড করে। তোমরা চলে এসো দেরি না করে, খুবই সুন্দর জায়গা, তোমাদেরও ভালো লাগবে আশা করি। কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল প্রেস করে দাও, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা জায়গায়। তো আজকের মতন টাটা।